সময় করে বানালে যে বাড়ি, আজ তো আজ তো কোথায় পাবো জানি।
হ্যালো বন্ধুরা, মোবাইল মাস্টার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিত্য নতুন ইলেকট্রিক বিভিন্ন সার্ভিসিং বিষয় নিয়ে ভিডিও করা হয়। বরাবরের মতন আজকে আমরা আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি বারফোনের লাইটিং সমস্যা নিয়ে। যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। এই মোবাইলটি হচ্ছে এক টেকনিশিয়ান ভাই কাছ থেকে আমার কাছে আসছে। দেখতে পাচ্ছেন, এই জন্য সে বিভিন্ন পদের চেষ্টা করেছে, প্রাথমিক চিকিৎসা সবই সে করেছে, তা তারপরও সে লাইটিংয়ের কোনো পারফেক্ট সলিউশন পায়নি। এখন আমরা দেখব এই সমস্যাটি আমরা কিভাবে সলিউশন করতে পারি। প্রথমে আমাদের ব্যাটারিতে লাইনটি লাগিয়ে নিতে হবে, এরপর আমরা মোবাইলটি অন করার চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে লাইন দিয়ে দিয়ে দেখাবো। এই দেখছেন দর্শক, আমি পাওয়ার সাপ্লাইতে লাইনটি দিছি এবং এই হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। দেখবেন এটা দিয়ে রিডিং আসছে কত। যখনই আমি এটি পাওয়ার প্রেস করব, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটি কিন্তু অন হয়েছে, কিন্তু ডিসপ্লেতে কোনো লেখা আসছে না। এবার আমরা এই মোবাইল এবার আমরা মোবাইলটি খুলে নিব এবং দেখব যে আমাদের মোবাইলটিতে কি প্রবলেম। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, আর আমি সবসময় বলে থাকি ভিডিও ছোট করা নিয়ে আমাকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, ভাই এসব ইলেকট্রিক কাজ কোনো সময় স্বল্প আকারে তুলে ধরা যায় না।
এখন সময় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট।
মোবাইলটি এ পর্যায়ে আমরা খুলে নিলাম। এবার আমরা দেখব যে আমাদের মোবাইলে কি সমস্যা। সর্বপ্রথম আমাদেরকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে আমাদের মোবাইলে গ্রাফিক্স আসছে কিনা, সেটা আমাদেরকে চেক করে নিতে হবে। পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করতে গেলে সমস্যা হইতে পারে, যার কারণে আমি এই জায়গায় একটি ব্যাটারি লাগিয়ে নিব। এটার অরিজিনাল ব্যাটারিটি কাস্টমার আমাকে দেয়নি, মানে দোকানদার ভাই আমাকে দেয়নি, যার কারণে একটু সমস্যা হবে। এরপর যে আমি ব্যাটারিটি একটি নোকিয়া ব্যাটারিকে এই জায়গায় সিলেক্ট করে ভালো করে রাবার দিয়ে বেঁধে নিব, যাতে কাজটি করতে আমাদের সুবিধা হয়। দর্শক দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় একটি ব্যাটারি লাগিয়ে নিয়েছি। এবার আমরা মোবাইলটি অন করার চেষ্টা করব।
আমাদের এই মোবাইলটি অন হয়েছে কিনা বোঝার কোনো সুবিধা নাই। বোঝার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ডিসপ্লেটিতে গ্রাফিক্স আসছে কিনা সেটা দেখতে হবে। গ্রাফিক্স চেক করার জন্য দর্শক আমরা একটি লাইট নিব, লাইট নিয়ে দেখব যে ডিসপ্লেতে গ্রাফিক্স আসছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে কিন্তু গ্রাফিক্স আসছে, অলরেডি লেখা চিন আছে, কিন্তু লাইট আসছে না। এই লাইটটি আমরা কী কারণে আসছে না সেটা আমাদের আজকের মূল বিষয় হচ্ছে কিন্তু সেইটা। তো সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ডিসপ্লেটি খুলে ডিসপ্লেটি খুলে আগে দেখতে হবে যে লাইটিংয়ে অনেক সময় দেখা যায় কি যে লাইটিংয়ে আমাদের এই জায়গায় যে র্যাবনটি থাকে আলাদা লাইটিংয়ের, এই র্যাবনটি ছিঁড়ে যায়। একটু জুম করে দেখাও। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা র্যাবন আছে, অনেক সময় এই র্যাবনটি ছিঁড়ে যায়। এবার আমাদেরকে চেক করতে হবে যে আমাদেরকে আসলে কি র্যাবন সমস্যা নাকি অন্য কোনো সমস্যা। যার কারণে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, আমাদের রাবারটি খুলে নিতে হবে। এ পর্যায়ে আমরা রাবারটি খুলে নিলাম। এবার আমরা ডিসপ্লেটি খুলে নিব, মোবাইল থেকে ডিসপ্লেটি আলাদা করে নিব। দেখছেন দর্শক, আমরা ডিসপ্লেটি আলাদা করে নিলাম। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু ভালোভাবে আমরা জায়গাটা ওয়াশ করে নিব, দেখতে কেমন চিনাচ্ছে। এবার আমরা একটু জায়গাটা ওয়াশ করে নিব। এবার আমাদেরকে ফার্স্ট স্টেপ দেখতে হবে যে আমাদের ডিসপ্লের র্যাবনটি ছিঁড়ছে কিনা। একটু জুম করে দেখাই ভালোভাবে, আপনাদেরও দেখতে সুবিধা হবে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গার লাইনটি কিন্তু ছিঁড়ে নাই, এই জায়গার লাইনটি কিন্তু অক্ষত অবস্থায় আছে। এবং আমার এই ভিডিওটি কিন্তু আপনাদের এই যারা নতুন ইউটিউবে তাদের জন্য, সুতরাং আমি এই কাজটি একেবারে <clears throat> সহজভাবে আপনাদেরকে দেখাবো। এই ডিসপ্লের লাইনটি কোন জায়গা থেকে আসছে এটা আমরা কিভাবে বের করব। এটা <clears throat> দুইভাবে বের করা যায়। এক হচ্ছে যাদের কাছে মাইক্রোস্কোপ আছে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে পারবেন, আর একটি অপশন হচ্ছে আপনারা মিটারে মিটার দিয়ে চেক করতে পারবেন যে এটার লাইন কোন দুইটা।
আমার এই লাইনটা মুখস্থ, যার কারণে আমি অল্পতেই দেখাইতে পারবো। যাদের মুখস্থ নাই তাদের একটু সময় লাগতে পারে। আমাদের এই মিটারটি নিতে হবে, ডিজিটাল যে মাল্টিমিটারটি, এটি আমরা নেব। খালি ডিজিটাল না, আপনাদের যার যে মিটার আছে তারা সেই মিটার নেবেন। আর যাদের কাছে অ্যানালগ মিটার, মানে এই যে মিটারটা যাদের কাছে আছে তারা করবেন কি, আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। যাদের কাছে অ্যানালগ মিটার আছে তারা করবেন এই যে এক্স ওয়ান আছে না, এক্স ওয়ান, এই এক্স ওয়ানে রেখে তারপর চেক করবেন। আমার কাছে যেহেতু ডিজিটাল মিটার আছে, আমি ডিজিটাল মিটারে বাজার মুটে নিয়ে যাব। আমাদের এই মিটারটিকে বাজার মুটে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমরা এটাকে বাজার মুটে নিয়ে এসেছি। এবার ডিসপ্লের লাইনটি আমাদের আগে চেক করতে হবে যে ডিসপ্লের লাইন মাদারবোর্ডে কোন জায়গা থেকে করবে বা কোন পিন দুটো দিয়ে ডিসপ্লে লাইটিং সেকশনটা আসছে, সেটা চেক করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই জায়গায় একটি তার ধরতে হবে। তারপর যে জায়গা থেকে আমাদের বিপ আসে বুঝতে হবে সেটা আমাদের ডিসপ্লে কানেক্টর থেকে আসছে। যখন একটার সাথে লাগিয়ে আমরা এরকম টান দিব, যেটার সাথে লাইন আসে সেটা একটা বিপ দিবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিপ দিচ্ছে। হ্যাঁ, লাইটটা বন্ধ করে দাও তো। দেখছেন এই জায়গায় বিপ দিচ্ছে। তারপর আমাদের এই সাইডের যে লাইনটা বিপ দিচ্ছে। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদের এই জায়গায় যে না জ্বালাইয়ে দে, আমাদের এই জায়গায় যে এক এবং দুই যে লাইনটা, এক এবং দুই, দর্শক এই এক আর দুই এটা হচ্ছে আমাদের এই যে এক, এই যে তার দুইটা, এই দুইটা আসছে, এই এক আর দুই, এই দুইটা আসছে আমাদের ডিসপ্লে কানেক্ট, ডিসপ্লের লাইন। এবার আমাদেরকে যেটা করতে হবে, মাদারবোর্ডটি নিতে হবে। আমরা মাদারবোর্ডটি কেসিংয়ের ভিতর ভালোভাবে সেটিং করে নিলাম। সেটিং করে নেবার পরে আমাদের এই ডিসপ্লের এই যে কানেক্টরটি, এই কানেক্টরটি যদি আমাদের প্লাস মাইনাস এক আর দুই হয়, তাহলে এই ডিসপ্লেটা যখন আমরা এভাবে ঘুরাবো, সূত্র অনুসারে আমাদের এই এক আর দুইতে লাইনটা আসবে। এক আর দুইতে যখন লাইন আসবে তখন আমাদেরকে চেক করতে হবে। ও আরেকটা বিষয় আছে, আমাদের এই জায়গা দিয়ে দেখতে হবে যে ডিসপ্লে এই পর্যন্ত লাইন আছে কিনা বা ডিসপ্লেটা ভালো আছে কিনা। সেটি করার জন্য আমাদেরকে কি করতে হবে, সেটি চেক করার জন্য আমরা যেটা করব, আমাদের এই যে মিটারটি আছে দর্শক দেখতে পাচ্ছেন, আমাদেরকে যে অ্যানালগ মিটারটি আছে বা আপনাদের কাছে যে সিস্টেম আছে আপনারা সেটা দিয়েও করতে পারবেন। আমার এই অ্যানালগ মিটারটিকে নিতে হবে এক্স ওয়ান মোডে। এই যে এক্স ওয়ান, দর্শক দেখতে পাচ্ছেন, এক্স ওয়ান মোডে রেখে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ডিসপ্লেটা দেখতে হবে ভালোভাবে। আমরা ডিসপ্লেতে কানেক্ট করব, দেখব যে জ্বলছে না।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, আমি এটা আগেও দেখেছি, তারপর আপনাদের দেখানোর জন্য যে দেখেন আমাদের ডিসপ্লে কিন্তু ভালো আছে, ডিসপ্লে লাইটিং ভালো আছে এবং কি আমাদের এক আর দুই লাইনেও ডিসপ্লে জ্বলছে। এই দর্শক দেখতে পাচ্ছেন এক আর দুইতে জ্বলছে। আর আমরা জানি সম্ভবত মিটারের লাইনে এই লাল তারটি হয় কালা তার, মানে নেগেটিভ তার, তাই আমরা লাল তারটি এই নেগেটিভে আর এই যে ভিতরে দুই নম্বর তারটি হচ্ছে প্লাস তার, এই লাগাইলে বাতি জ্বলছে। তো আমাদের ডিসপ্লেটা চেক হয়ে গেল। এবার দ্বিতীয় স্টেপ হলো মাদারবোর্ড চেক করতে হবে। মাদারবোর্ড চেক করার জন্য আমাদেরকে আমাদের এই মিটারটিকে নিয়ে আসতে হবে ডায়োড রেঞ্জে। হ্যাঁ, ডায়োড রেঞ্জে এসে আমাদের চেক করতে হবে যে এক আর দুই কোন পিনটিতে লাইন আছে আর কোনটিতে নেই। সেটি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটি গ্রাউন্ডের তার রাখতে হবে এবং আরেকটি এই যে এক আর দুইতে লাগাতে হবে যে কোনটির লাইন মিসিং আছে বা কোনো জায়গায় সমস্যা দেখতে হলে। আমাদের মিটারটি ঢেকো না। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় নয়শো পনেরো আসছে, রিডিং আসছে, আর দ্বিতীয়টায় দ্বিতীয়টা রিডিং আসছে না। দর্শক আমরা আগে দেখেছিলাম যে আমাদের বাইরেরটা মাইনাস এবং ভিতরেরটা প্লাস, সুতরাং আমরা এখন যেটা বুঝলাম আমাদের প্লাস লাইনটি মিসিং হয়ে গেছিল। আর এই প্লাস লাইনটি মিসিং হওয়ার জন্যই আমার টেকনিশিয়ান ভাই এই মাদারবোর্ডের এই জায়গায় টিন উঠাইছে এবং বিভিন্ন জায়গায় হিট প্রদান করেছে, বিভিন্নভাবে চেষ্টা করেছে। আমি আজকে আপনাদেরকে যে কাজটি শিখাবো সেটি হচ্ছে এই মাদারবোর্ডের এই সেকশনে আমরা হাত না দিয়েই কিভাবে আমরা এই সেকশন থেকেই কাজটিকে সমাধান করতে পারবো। আর এই সাইডে হিট দিলে আমরা জানি অনেক সময় আইসিতে হিট দিলে আইসি বসে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই আমরা বিভিন্ন প্রকার সমস্যা ছাড়াই কিভাবে আমরা কাজটি সমাধান করব সেটি আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর কেউ আমার সাথে রাগ করবেন না, কারণ এই ধরনের ভিডিও করতে গেলে একটু সময় লাগে। আমাদেরকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে মাদারবোর্ডের এই সাইডে যে লাইনটা আছে একটু ভালোভাবে দেখিয়ে দেই দর্শক। এই যে আমাদের মাদারবোর্ড এই সাইডে যে লাইনটা আছে এটাকে আমরা একটু ভালোভাবে কস্টিপ দিয়ে ঢেকে দিব, কারণ এই লাইনটিতে আমাদের পরবর্তীতে সমস্যা হতে পারে বা বডির সাথে লেগে বিভিন্ন পদের ঝামেলা করতে পারে। সুতরাং আমরা এই লাইনটিকে এই জায়গা দিয়ে কস্টিপ দিয়ে ঢেকে দিব। এইগুলো আমার এই সাইডের কাজ ক্লিয়ার। এবার আমাদেরকে যেটা করতে হবে, ঘন্টা ঘুরে নিচে লাগাও, ডিসপ্লেটা লাগিয়ে নিতে হবে। তার লাইন নিচে দেওয়া হয়ে গেছে দর্শক। এবার আমরা লাইনটি লাগিয়ে দিচ্ছি।
দর্শক, এবার যে আমি ডিসপ্লে লাইনটি লাগিয়ে দিয়েছি সুন্দরভাবে, এবার আমরা চেক করব যে আমাদের ডিসপ্লেটিতে কাজ হচ্ছে কিনা। যেহেতু আমাদের এটার অরিজিনাল ব্যাটারি নাই, সেহেতু আমরা বডিটা খুলে নিব। অরিজিনালটি ব্যাটারি না থাকার কারণে আমরা বডিটি খুলে নিব এবং আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে বডিটা এটার সাথে ভালোভাবে লাগিয়ে দিব। একটা রাবার দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব। একটা রাবার লাও তো। আপনারা যদি এইরকম নিত্য নতুন সার্ভিসিংয়ের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয়। এবার যে আমরা মোবাইলটি অন করব, দেখব আমাদের মোবাইলটি অন হয় কিনা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেটা কিন্তু আসছে, গ্রাফিক্স আসছে, কিন্তু লাইট নাই। এবার আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, একটু ভুল হয়ে গেল দর্শক, এক মিনিট পরে আসছি। দর্শক এক মিনিট পরে আসলাম। এই দেখছেন আমাদের এই জায়গায় কিপ্যাডটি উঠানোর দরকার ছিল, এই জায়গায় কিপ্যাডের যে বাটনগুলো সেগুলো উঠানো দরকার ছিল, যার কারণে উঠেই আমি আবার আসলাম আপনাদের মাঝে। ভিডিও বড় হয়ে যাচ্ছে তাই একটু পরে আসলাম। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ওই যে লেখা চিহ্নে, যাই হোক দেখতে পাচ্ছেন আশা করি। এবার আমাদের যেটা কাজ হবে, এই হচ্ছে আমাদের আসল কাজ। আর এই আসল কাজটি করার জন্য আমরা একটু তার নিব, একটি জাম্পার করতে হবে। ছোট্ট একটি জাম্পারের মাধ্যমেই আমরা এই লাইনটি সম্পূর্ণ করতে পারবো। আর জাম্পারটি কোথা থেকে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি অন্তত আমার এই ভিডিওটি দেখার পরে আপনাদের যারা লাইটিং সেকশন নিয়ে বিভিন্ন অনেক দিন যাবৎ ঝামেলায় ছিলেন, আশা করি সেই ঝামেলাটি আর থাকবে না। কারণ এই কাজটি দেখার পর আমি আশা করি লাইটিং সেকশন নিয়ে আপনাদের কোনো ঝামেলা আর থাকতে পারে না। হ্যাঁ দর্শক, আমাদেরকে লাইন মিসিং ছিল মাইনাস লাইন প্লাস লাইনটি, সুতরাং আমাদের প্লাস ছিল তৃতীয় লাইনটি। তারপর আমি আবার একবার চেক করে নিচ্ছি।
এখন সময় দুপুর দুইটা।
দর্শক আপনি এই জায়গাটায় ভালোভাবে চেক করবেন, এই যে লাইনটা এই জায়গায় একটু চেক করবেন যে দেখেন বাতি জ্বলছে, একটু জুম করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যখনই আমি এই জায়গায় লাইন দিব আমার এই জায়গাতে বাতি জ্বলবে, বোঝা যাবে, কারণ এই জায়গাটা বাইরে এই তো টিন দেওয়া নাই, যার কারণে এই জায়গা থেকে আমার বুঝতে সুবিধা হবে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন বাতি জ্বলছে, সুতরাং আমার এটা হচ্ছে প্লাস। আর প্লাস লাইনে আমরা একটি জাম্পার লাগিয়ে নিব, একটি আলাদা একটি ছোট তার লাগিয়ে নিব। এই তারটি আমরা মাদারবোর্ডের অন্য সেকশনে লাগিয়ে দিলেই আমাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাদারবোর্ডের এই সাইড থেকে আমরা প্লাসের যে জায়গাটি সেখান থেকে একটি তার জাম্পার করে নিলাম। এই তারটি দিয়ে আমরা আমাদের ডিসপ্লে লাইনটি সমাধান করব। ডিসপ্লেটি জগা হয়ে গেছে, জগা মানে একেবারে দুর্বল প্রকৃতির হয়ে গেছে। এটা খুলতে গিয়ে কাস্টমার আমার টেকনিশিয়ান অনেক ধরনের চেষ্টা করছিল। আমি শুধুমাত্র আপনাদের কাজটি দেখাবো, তারপর আপনারা আপনাদের নিজের মতো করে কাজটি করবেন। আশা করি কাজটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের কাছে কোনো বিষয় না। দর্শক এই দেখেন আমি মোবাইলটি তারটি লাগিয়ে দিয়েছি, কোথায় লাগাইলাম সেটা আমি আরও ভালোভাবে বুঝাবো। এখন আগে যে বিষয় সেটা হচ্ছে অনেকে অনেকে বলে যে কিপ্যাডের লাইনে যেহেতু লাগাইছেন তাহলে কিপ্যাডের বাতির সাথে এটা বন্ধ হয়ে যাবে। আসলে না, আমাদের মাইনাস লাইনটির ভিতরে সব কিছু থাকে, প্লাস লাইনটি ডাইরেক্ট। এই দেখেন এখন কিন্তু বাতি বন্ধ। আমি যখন এই জায়গায় কিপ্যাডে ক্লিক করব, জ্বলছে না। দর্শক মোবাইলটি মনে হয় বন্ধ হয়ে গেছে। আমি মোবাইলটি অন করার চেষ্টা করব, আচ্ছা সেটা বুঝতে হবে। ও এই জায়গা থেকে ঝালাইটা ভালোভাবে মিশে গেছিলো মনে হয়, এটা আমরা পরে ভালোভাবে আটকিয়ে নিব। কাজটি শুধু দেখাবো দর্শক আপনাদের মাঝে, তারপর যার যার মতন করে কাজটি করে নেবেন। এই জায়গায় একটু ভালোভাবে ঝালাই ধরিয়ে নিব আমরা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার আমরা কাজটি খুব ভালোভাবে করলাম। এইরকম যদি আপনাদের মাঝেও লাইটিং সেকশন আসে তাহলে আপনারাও পারবেন। আর এই যে তারটি আমরা কোথায় লাগাইলাম সে বিষয় নিয়ে এখন আমরা একটা আলোচনা করব। আমাদের এই যে ডিসপ্লে, এই হচ্ছে মাইনাস লাইনটি, এই যে কিপ্যাডের মাইনাস লাইনটি। আমরা কিপ্যাডের মাইনাস লাইনটি থেকে কখনো লাগাবো না, কারণ কিপ্যাডের মাইনাস লাইনটির সাথে যদি আমরা লাগাই তাহলে কিপ্যাড যখন বন্ধ হয়ে যাবে তখন আমাদের এই কাজটিও বন্ধ হয়ে যাবে। সুতরাং আমরা কিপ্যাডের প্লাস থেকে লাগাবো। আর এই কিপ্যাডের প্লাসটি আসছে সরাসরি ব্যাটারি থেকে, মানে মাদারবোর্ডের বিবেটি থেকে আসছে। বিবেটি থেকে লাইনটি আসছে, আর এই জায়গায় একটা ডায়েটের মাধ্যমে আসে, মানে সরাসরি আসলে তো এই ভাল্বগুলো কেটে যাবে, যার কারণে এই লাইনটি আসছে এই যে এই জায়গা থেকে এই জায়গায় আসছে ডাইরেক্ট। আর এই জায়গায় যদি আমরা লাগাই তাহলে এই জায়গা থেকে প্লাসের লাইনটি পেয়ে গেল, আর আমাদের ওই জায়গায় মাইনাসের লাইনটি তো ভালোই ছিল। এই আর আজকের কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
সময়।
বানালে যে বাড়ি, আজ তোমার কোথায় পাবো?